নেক্সট টাইমে এই বিচারের ফ্রন্ট লাইনে আমরা থাকবো। আপনি টের পাবেন বিচার কত প্রকার ও কাকে বলে, এই নাম জেনে রাখেন নিঝুম মজুমদার। এরা যেন জেনে রাখে, ক্ষমতায় যখন আসবো বিচার করব, এমন বিচার করব বাংলাদেশের মানুষ সেই বিচার দেখে হাততালি দিবে। বিচারও হবে, স্পিডি ট্রায়ালও হবে এবং বাংলাদেশের এভরি নুক অ্যান্ড কর্নার থেকে এই মৌলবাদকে আমরা এই প্রজন্ম কেমনে মুছে দেই। একটা সময় আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, আমার ইচ্ছা ছিল সেনা অফিসার হওয়ার জন্য। কেন যেতে চেয়েছিলাম জানেন? দেশ মাতৃকার জন্য, দেশকে সার্ভ করবার জন্য একজন অফিসার হব। একটা সময় আমরা যখন সেনাবাহিনীতে যেতে চাইতাম বা আমাদের বন্ধু বান্ধবরা গেছে দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য, এই ছিল ইচ্ছা। পর্যায়ে লক্ষ্য করলাম যে এই সেনাবাহিনীতে মানুষ যায় হচ্ছে মিশনে যাওয়ার জন্য। ওই মিশনে যায়, মিশনে গিয়ে কিছু ডলার কামায়, এই ডলারের জন্য। তো যেই দেশের সেনাবাহিনী তার এই এরকম একটা ডিসিপ্লিন বাহিনীতে যাওয়ার তার মূল উদ্দেশ্য হচ্ছে ডলার কামানো, এবং এক বছর বা 2 বছর বা দুইটা মিশনে গিয়ে তার কিছু টাকা পয়সা কামাবে, সেইটার জন্য সেই বাহিনীকে আপনি দেশের বাজেটের একটা বড় অংশ ব্যয় করে পালাটাই হচ্ছে অন্যায়। মানে এই সেনাবাহিনীর আপনি আপনার ফ্যামিলিতে যদি সেনাবাহিনীর কোনো অফিসার থাকে, 90-এর দশকে আপনি কি পরিচয় দিতেন? অমুক কর্নেল, তমুক ব্রিগেডিয়ার, আমাদের শ্রদ্ধা, মানে সেনাবাহিনীর নাম শুনলে যে শ্রদ্ধাটা। এখন আপনি সেনাবাহিনীর একটা অফিসারকে দেখলে মানুষজন রাস্তাতে ওই যে দেখেন একটা মেয়ে আছে, সিথি না কি নাম জানো, সে তো রীতিমতো সেনাবাহিনীকে চড় মেরে বসেছে। বাহিনীর অবস্থা ভয়ঙ্কর খারাপ, সেনাবাহিনীর প্রতি মানুষের কোনো আস্থা নেই। সেনাবাহিনীকে মানুষ মনে করে যে এরা হচ্ছে, দেখেন সেনাবাহিনীর মেজর ডাকাতি করেছে, কোনোদিন শুনেছেন? মন্ডিতে ক্যাপ্টেন সে ছিনতাইকারী হয়েছে কখন? এই 5ই অগাস্টের পরে বিএনপি জামাত আমলে সেই সময়টাতে প্রথমে বাংলাদেশে ইতিহাসে প্রথমবারের মতো একটা বড় ধরনের রিক্রুট করে জামাতে ইসলামী। 2011 সালে এই যে জঙ্গি সৈয়দ জিয়াউল হক করার ট্রাই করেছে, যে কয়দিন আগে জুলকারনাইন সায়ের একটা আপনার অডিও বার্তা দিয়েছে জিয়াউল হকের, সে পরিষ্কারভাবে বলেছে যে 2011-তে সে কু করার ট্রাই করেছে এবং সে বলেছে ওয়াকারের প্রতি তার সেই অডিওতে সে বলছে, Waker sir, I am your like, I am your son, এই ধরনের সে কথাবার্তা বলছে এবং বলছে আপনার ব্রিগেডে কাজ করেছি, অমুক আমাকে ফেরত নেন। মানে একটা জঙ্গি সে বলছে, আপনি মেন্টালিটিটা দেখবেন, জঙ্গি প্রকাশ্যে বলছে যে সে কু করার ট্রাই করেছে তার কিছু জঙ্গি বন্ধু বান্ধব নিয়ে। সেই লোকটা আবার ওয়াকারকে, আরেক জঙ্গিকে বলছে আমাকে আপনি ফেরত নেন, একটা সন্তান সমনা। তার মানে হচ্ছে কি, যে কেউ কু করা ট্রাই করা মানে হচ্ছে সেনাবাহিনীর সবচাইতে বড় অপরাধের একটা। তাহলে তার ওই রকম জায়গা আছে বলেই সে বলছে ওই ধরনের সিগন্যাল। এই যে খিজির হায়াত খান নামে এক চলচ্চিত্র পরিচালক আছে, তার প্রকাশ্যে বলছে যে আমার বন্ধুকে আবার তার জায়গাতে রিইনস্টেট করা হোক। অর্থাৎ সে যে মেজর হিসেবে তার চাকরি বরখাস্ত হয়েছিল, মেজর হিসেবে তাকে আবার সেনাবাহিনীতে নেওয়ার পরে, এই ব্লগার হত্যাকাণ্ডের পরে, এই প্রকাশক হত্যাকাণ্ডের পরে, এই কু করার পরে, অর্থাৎ এই ধরনের একটা চাওয়া যে চাওয়া যাইতে পারে, সেনাবাহিনীর কাছে যে এই জিনিসটা চাওয়া যেতে পারে, সেই স্পেসটা তাদের আছে। এও বলেছে যে এই 5ই অগস্টের আগে এই জুলাইতে তারা সেনাবাহিনীর সাথে এক হয়ে কাজ করেছে। দেখেন নাই যে সেনাবাহিনী যখন নির্মম ভাবে আপনার আক্রমণ করেছিল মানুষদের উপরে, দাড়ি টুপি পরা কয়েকজন লোক ছিল, এরা কারা? যাদের হাতে বিরাট বড় রাইফেল ছিল, তো আমাদের কাছে আছে।
এই যে সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল আপনার এই যে ফেরদৌস, আমরা বেশ কিছু সেনাবাহিনীর অফিসারকে লোকেট করেছি। We are working on it. আমাদের ক্ষমতা খুবই সামান্য ভাই। নাম্বার, এরা বিএমএ কত লং কোর্স, এদের বাবা মা ঠিকানা সমস্ত কিছু আমরা সংগ্রহ করেছি, কারো করছি, বিভিন্ন ফোরামে, আন্তর্জাতিক বিভিন্ন জায়গাতে এদের নাম দিয়েছি, অপরাধের ফিরিস্তি বলছি, এবং আমরা এটা করতে থাকবো। চাকরচ্যুত করানো এবং ভবিষ্যতে এদের ট্রায়াল আর কিন্তু ওই স্বচ্ছ আন্তর্জাতিক নিরপেক্ষ নিয়ে এই নাটক করেছিল জামাতের এই রাজা, এইসব জবাব আর হবে না। নেক্সট টাইমে এই বিচারের ফ্রন্ট লাইনে আমরা থাকবো, কারণ আমরা খুব ভালো বুঝি।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
ওই দিন আপনি টের পাবেন বিচার কত প্রকার ও কাকে বলে। এই নাম জেনে রাখেন নিঝুম মজুমদার, এরা যেন জেনে রাখে, ক্ষমতায় যখন আসবো বিচার করব, এমন বিচার করব বাংলাদেশের মানুষ সেই বিচার দেখে হাততালি দিবে। বিচারও হবে, স্পিডি ট্রায়ালও হবে, এবং বাংলাদেশের এভরি নুক অ্যান্ড কর্নার থেকে এই মৌলবাদকে আমরা এই প্রজন্ম কেমনে মুছে দেয়।
বঙ্গবন্ধুর অন্যতম খুনি ডালিম, যিনি মেজর ডালিম নামে পরিচিত, যার ইতিমধ্যে ফাঁসির হুকুম হয়েছে এবং ফাঁসির দড়ি তার মাথার উপরে ঘুরছে, যে পলাতক অবস্থাতে সারা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে, সে গতকালকে ইউটিউবের একটি লাইভ এসেছিল। এটি নেটিজেনদের মধ্যে একটি চাঞ্চল্য তৈরি করেছিল, বিশেষ করে বাংলাদেশিদের মধ্যে এক ধরনের চাঞ্চল্য তৈরি করেছিল, কারণ একটা দীর্ঘ সময় ধরে সাধারণ মানুষের জানা ছিল না যে এই খুনি কোথায় আছে, সে বেঁচে আছে না মরে গেছে। গতকালকে ইউটিউবের লাইভের ফলে এতটুকু নিশ্চিত হয়ে গেছে সে বেঁচে আছে, যদিও এটি ডালিম কিনা সেটা নিয়েও প্রশ্ন এসেছে। তার পরিবারের যে সদস্যরা আছে তারা অবশ্য নিশ্চিত করেছে এটি মেজর ডালিম এবং তারা বলছে যে এটি সেই খুনি। দেখুন, এই বক্তব্যের ভেতরে কয়েকটা জিনিস আমি যদি লক্ষ্য করি তাহলে দেখব যে একটা লোক সে নিজেকে দাবি করছে সে মুক্তিযোদ্ধা, নামের আগে সে বারবার বলছে বীর উত্তম, তার ভাইয়ের কথাও বলছে স্বপন, তার ভাই যে স্বপন তার কথা খুব গর্ব ভরে বলছে বীর বিক্রম। তার মানে মুক্তিযুদ্ধ এই লোকটির কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় যখন জিয়াউর রহমানকে ভারতের তার বেইজে নিয়ে আসা হলো, অর্থাৎ কল্যাণীতে, সে যখন কল্যাণীতে অবস্থান করছিল তখন ডালিম বলছিল যে জিয়াউর রহমানের সাথে তার সবচেয়ে সখ্যতা ছিল, যে কোনো সময় জিয়াউর রহমানের কাছে এক্সেস ছিল। এবং মুক্তিযুদ্ধের সময় নাকি ডালিম বুঝতে পেরেছিল যে এটি ভারতের চালে যুদ্ধ হচ্ছে। প্রিয় দর্শক, আপনি কি একবার ভেবে দেখেছেন যে এই প্রশ্নটা আপনার মাথাতে আসতে পারে বা আসা উচিত যে মুক্তিযুদ্ধ যদি ভারতের চাল বলে মুক্তিযুদ্ধের সময় আপনার মনে হয়ে থাকে, আপনি মুক্তিযুদ্ধ করেছিলেন কেন ফার্দার? আর মুক্তিযুদ্ধ যদি ভারতের চাল হয়ে থাকে তাহলে তো সেই মুক্তিযুদ্ধ আপনার জন্য অনেক ঘৃণার একটা ব্যাপার, আপনি সেটা নেবেন না কখনো, এটাতে আপনি গৌরব বোধ করবেন না। কিন্তু মুক্তিযুদ্ধের পরে যে মুক্তিযুদ্ধের তকমা আপনাকে দেওয়া হলো বীর উত্তম, সেটি আপনি আপনার গায়ে জড়ালেন কেন? কিংবা আপনার পরিবারের আপনার যে ছোট ভাই স্বপন, সে স্বপনও তো বীর বিক্রম, তার গায়ে জড়ালো, সেটা নিয়েও দেখি আপনার গর্ব আছে, কোনো আক্ষেপ আমি দেখতে পাচ্ছি না। নাম্বার ওয়ান প্রশ্ন। আপনারা দ্বিতীয় প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আমার কাছে মনে হয় যে এই প্রশ্নটা আপনারা উত্থাপন করতে পারেন, এটাকে আমার খুবই তাৎপর্যপূর্ণ মনে হয়। আপনারা যদি ডালিমের লাইভটা দেখেন তাহলে ডালিমের লাইভে একটা কথা পরিষ্কারভাবে বলা আছে যে মুক্তিযুদ্ধের সময় তারা সেনা পরিষদ নামে একটি সংগঠন গঠন করে এবং জিয়াউর রহমানকে কোরআন শরীফ হাতে ছুঁয়ে শপথ করানো হয় যে সে তাদের দলে এসেছে এবং এই সংগঠনের কথা ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত তারা কেউ কাউকে বলবে না। জিয়াউর রহমানকে এই সংগঠনে একটি গাইড হিসেবে নেওয়া হয়। এই সংগঠনের উদ্দেশ্য কি ছিল এটি বলতে গিয়ে ডালিম বলছে এই সংগঠনের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধু সরকারকে, অর্থাৎ ভবিষ্যতে যে বঙ্গবন্ধু সরকার হতে যাচ্ছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর, সেই সরকারকে উৎখাত করা এবং বঙ্গবন্ধুকে হত্যা করবার পরিকল্পনা এই 25 বছরের এই সেনা পরিষদের যে রোডম্যাপ আছে সেখানে ছিল। আমার এই কথাটা যদি আরেকবার আপনার কাছে মনে হয় যে দেখি তো ডালিম কি বলেছে, আপনারা সেই লাইভ থেকে দেখতে পারেন। আমি আর এখানে জুড়ে দিলাম না, কারণ এখানে কপিরাইটের অনেকগুলো ইস্যুজ আছে। যেই লোকটা মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুকে হত্যা করবার প্ল্যান করে, সেই লোকটা যখন তার লিখিত গ্রন্থের মধ্যে, আমি সেই বইটা দেখাচ্ছি, এই বইটার ভেতরে সে বারবার বলছে বাকশালের জন্য, রক্ষী বাহিনীর জন্য, আওয়ামী লীগের অরাজকতার জন্য বঙ্গবন্ধুকে খুন করেছে, উৎখাত করেছে। তাহলে তার আজকের অর্থাৎ গতকালকের লাইভের সাথে তার এই বইয়ের বক্তব্য কি মেলে? সে তো বলছে মুক্তিযুদ্ধের সময় প্ল্যান করেছে। তো যেই লোকটা মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুকে হত্যা করার প্ল্যান করে, সে বাকশালের ধোয়া তুলছে কেন? সে রক্ষী বাহিনীর ধোয়া তুলছে কেন? এই প্রশ্নটা আজকের তরুণ তরুণীরা অনুগ্রহ করে করবেন এবং এটার জবাব আমার ধারণা আপনারা চাইবেন। এটা গেল দুটো। আর 3 নম্বর যেটা, সেটাও আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একটা দীর্ঘ সময় ধরে আপনারা শুনে এসেছেন যে মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, তিনি নাকি আপনার মেজর ডালিমের ওয়াইফকে উঠিয়ে নিয়ে এসেছিলেন। গতকালকের তার লাইভের পরে আপনারা নিশ্চয়ই নিশ্চিত হয়েছেন যে শেখ কামালের কোনো ভূমিকাই সেখানে ছিল না। এবং অনেকদিন ধরে আমরা বলে এসেছি যে ডালিমের নিজের গ্রন্থেই লেখা আছে, আপনাদের মধ্যে অনেকেই সেটা বিশ্বাস করেছেন, অনেকেই করেননি। কালকে তো আপনাদের কাছে এতটুকু নিশ্চিত হয়ে গিয়েছে যে Sheikh Kamal had nothing to do with that incident. আচ্ছা, ওই ইনসিডেন্টটাতে বিয়ে বাড়িতে কি হয়েছিল, বিয়ে বাড়িতে হওয়ার পরে উঠিয়ে নিয়ে আসা নানান ধরনের কথাবার্তা শুনেছি। মাথায় রাখবেন যে একটা ফ্যাক্টের ভেতরে যদি একটা মিথ্যা থাকে, একটা গোলমাল থাকে, তাহলে পুরো ফ্যাক্ট নিয়ে কিন্তু আপনার প্রশ্ন উঠবে। আমি ওই ইনসিডেন্টটা নিয়ে আপাতত এই মুহূর্তে কোনো কথা বলছি না, কিন্তু আমি ইনসিডেন্টটার পরের যেই বিচার চাইবার যেই জায়গাটা আছে বা অংশটা আছে, সেই জায়গা থেকে একটা প্রশ্ন করছি। আমি আশা করি এই প্রজন্মের তরুণ তরুণীরা সেই প্রশ্নটা তুলবেন। সেই প্রশ্নটা কি? সেই প্রশ্নটা হচ্ছে যে বঙ্গবন্ধুর বাসাতে যখন গেলেন, সেখানে বঙ্গবন্ধু পুরো ব্যাপারটাকে মিটমাট করলেন এই বলে।